চা বানাচ্ছো?
হ্যাঁ, চা বানাচ্ছি।
তাহলে মুখরোচক কিছু বানাও না, চায়ের সাথে খাওয়া যাবে।
মুখরোচক? আচ্ছা ঠিক আছে, কি যে বানাই। ও ঠিক আছে, চাল দিয়েই একটা রেসিপি বানাই।
কি বানিয়েছো?
গরম তেলে চাল ভাজা বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে দেখ।
তুমি খাও, আমি আসছি। কেমন হয়েছে?
দারুণ, খুব সুন্দর মচমচে মুখরোচক হয়েছে।
দারুণ হয়েছে।
এটাই আমি চায়ের সময় সঙ্গে চাইছিলাম।
দেখি খেয়ে দেখি।
দারুণ টেস্টি হয়েছে।
দারুণ হয়েছে। চায়ের স্বাদ তো দ্বিগুণ বাড়িয়ে দিল।
হ্যাঁ, সত্যি চাটা খেয়ে মজা হচ্ছে।
দারুণ লাগছে। হ্যাঁ তুই খা। তেলের মধ্যে চাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, এটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, এটা অসাধারণ লাগে আর খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। এখানে এক বাটি বাসমতি রাইস নিয়ে নিলাম। আর যে রেসিপিটা বানাতে চলেছি এটা এই চাল দিয়ে, আর এটা চা বসিয়ে দিয়ে 5 মিনিটে বানিয়ে নেওয়া যায় আর খেতে অসাধারণ লাগে। এটা নর্মাল চাল, এটা যে চালের আমরা ভাত রান্না করে খাই এটা সেই চাল। এই চাল দিয়েও হয়, এটাও যেমন ভালো হয়। আর এটা হচ্ছে বাসমতি চাল, এটা দিয়েও খুব ভালো হয়, কিন্তু এই চালে করলে এর স্বাদটা খুব বেশি হয়। এই চালের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি 2 টেবিল চামচ জল দেব। আর কিন্তু বেশি জল দেয়া যাবে না এখানে। এই জলটা দিয়ে আর লবণটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব এইভাবে। এই চালটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে আমি গ্যাস জেলে তেলটা গরম বসিয়ে দিয়েছি। এই যে চালে যে জলটা দিয়েছিলাম সেই জলটা একদম শুকিয়ে গিয়ে দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এই চালগুলো অল্প অল্প করে ভেজে নেব। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি ভেজে নেব। এরকম যদি কারোর বাড়িতে না থাকে তাহলে এই রকম যদি চা ছাঁকা থাকে তাহলে একটু বড় ধরনের চা ছাঁকা হলে এটা দিয়েও সহজে ভেজে নেওয়া যায়। আমি এটা নিয়েছি, এর মধ্যে অল্প অল্প চাল দিয়ে দিচ্ছি। আর আমার তেলটা গরম হয়ে গেছে, এটা হাই হিটে ভাজতে হবে।
দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে ভেজে তুলে নেব। আমি আরও এক ব্যাচ ভেজে নিচ্ছি এইভাবে। দেখুন কত সুন্দর হয়ে গেল। একটু আমার সব চালগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর সাদা ধবধবে আর একদম ফুলে গিয়ে কি সুন্দর বড় বড় হয়েছে। আর দেখুন কত সুন্দর মুচমুচে একদম খাস্তা হয়েছে। এখানে আমি এক মুঠো বাদাম নিয়েছি, এটাকেও একটু ভেজে নেব। বাদামটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম ভেজে। এখানে আমি 4টে শুকনো লঙ্কা নিয়েছি, এটাকেও একটু ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেল। এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি। এই কারি পাতাগুলো আপনারা দোকানে বা বাজারে পেয়ে যাবেন। আমার বাড়িতে ছিল, আমার একটা গাছ আছে, আমি সেখান থেকে তুলেছি। তো এইগুলো একটু ভেজে নিচ্ছি। এটা একটু ফাটে, খুব সাবধানে ভাজতে হবে। কারি পাতাটাও ভাজা হয়ে গেছে। কারি পাতাটা 1 সেকেন্ড রাখলেই হয়ে যাচ্ছে। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি। আর এখানে হচ্ছে হাফ চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর এটা হচ্ছে চাট মশলা একটু নিয়েছি, হাফ চামচেরও কম, আর হাফ চামচ আমচুর পাউডার, আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এটা নিয়ে নিলাম। নিয়ে এটা একটু মিশিয়ে নেব। এর মধ্যে যে শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম, শুকনো লঙ্কা, কারি পাতাটাও দিয়ে দিলাম। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এখান থেকে আমি 1 চামচ নিয়ে নিলাম, নিয়ে এটা ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে এই চাল ভাজাটার খুব সুন্দর টেস্ট আসে। এই মশলাটা দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আপনারা কোটোর করে 1 মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন। এটা 1 মাস পর্যন্ত একদম ভালো থাকবে, মুচমুচে থাকবে আর খেতে দারুণ লাগবে। যখনই মন চাইবে এটা বের করে খেতে পারেন। আর এটা যখনই খাবেন তখন এইভাবে একটুখানি লবণ নিয়ে এটা মিশিয়ে নেবেন। লবণটা দিয়ে রাখলে কি হয়, অনেক সময় একটু নরম হয়ে যেতে পারে, সেই জন্য লবণটা যখনই খাবেন তখনই একটু লবণ ছড়িয়ে নেবেন, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখলেন তো কত সহজেই আমি বানিয়ে নিলাম, একদম 5 মিনিটের মধ্যেই আমার রেডি।